যে খামারে হাজারের উপর গাভী ছিল, চারতলা খামারটা ছিল, স্বৈরাচার সরকারের রসাতলে পইরা, রেজেনা চৌধুরী বন্যার রসাতলে পইরা তিনটা লোকে আমাকে জীবনটাকে ধ্বংস করে দিছে। রেজেনা চৌধুরী বন্যা, শেখ রেহানা, আতিক, মেয়র আতিক, এই তিনজনে মিল্লা আমার সারা জীবনের স্বপ্নটাকে ধূলিসাৎ করে দিছে। তারপরেও বেঁচে আছি। বেঁচে থাকার মূল রহস্য হইল এই দেশের শিশুরা আমাকে খুব ভালোবাসে। আমি ওদের এমনই একজন মানুষ, যেই দেশের শিশুরা সুস্থ সুস্থ খাঁটি জিনিস পাচ্ছে না, সেখানে শিশুদের মাঝে আমি খাঁটি জিনিস ওদের মুখে তুলে দিতে পারতাছি। এবং ওদের দোয়ারা ফেরেস্তা, ওদের দোয়া এবং এই দেশের গরিব দুঃখী মেহনতি মানুষের দোয়া, দেশবাসীর দোয়া, সবার দোয়ায় এখনও বেঁচে আছি, দুলি সাত হয়নি। আবারও মাথা চাড়া দিয়ে দাঁড়াইতে চাই। যে কটা দিন আছি অন্ততপক্ষে এই ডেয়ারি সেক্টর নিয়ে কাজ করতে চাই। এই দেশটাকে মনে করো দুধে মাংসের সয়লাভ করতে চাই। আশা করি ইনশাল্লাহ বাংলাদেশ এখন আগের ডেয়ারি সেক্টর নিয়ে আগের জায়গায় নাই, ওই অভাব অনটনে নাই যে আমি দুধ পাবো কোথায়, আমি মাংস পাবো কোথায়। ভারতের গরু কোনোদিনই আর দরকার নেই বাংলাদেশে, কোনো দিনই না। বিদেশি কোনো দুধ, পাউডার দুধেরও প্রয়োজন নাই। যদি সরকার আমাদেরকে ঠিক মতন একটু পরিচালনা করে, একটু দৃষ্টিকোণ দিকে মায়াবী চোখে তাকায়, যেমনটা সারা বিশ্বে ডেয়ারি সেক্টর যেভাবে ব্যাংকের ঋণ দিয়া, ব্যাংকের লোন দিয়া এবং সাপোর্ট দিয়া এই ডেয়ারি সেক্টরকে এগিয়ে নিচ্ছে, যারা ডেয়ারি সেক্টরকে সরকারিভাবে এগিয়ে নিচ্ছে সেই দেশগুলো দেখেন তাকায়, বিশ্বের উন্নত দেশগুলো 30 ভাগ, 25 ভাগ, 20 ভাগ, 15 ভাগ পর্যন্ত রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় আয় করে থাকে। কিন্তু আজকে আমার দেশ গরিব দেশ, তারপরও আমাদের মন মানসিকতা গরিব নয়। এখন বর্তমান সরকার যদি মাননীয় ইউনূস সাহেব যদি ডেয়ারি সেক্টরটা একটু মায়াবী চোখে তাকায়, তাহলে এই যে গাভীগুলো দেখছেন 40-এর উপরে দুধ আছে, 35 কেজি 40 কেজি দুধের গাভীগুলো দেখছেন। আজকে যদি আমরা যদি কষ্ট না করতাম, আমরা যদি দিন রাত 24 ঘন্টা পরিশ্রম না করতাম, আজকে এই ডেয়ারি সেক্টর আজকে এইভাবে এগিয়ে যেতে পারতো না। আজকে মনে করো একটা দুধের থেকে, একটা গরুর থেকে 30 কেজি, 40 কেজি, 35 কেজি দুধ আশা করতে পারতাম না। আমরাও চাই সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে। সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমার কি লাগবে? আমার ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, আমার সরকারিভাবে অনুদান লাগবে, আমাদের খামার করার মতন জায়গা নির্ধারিত করে দিতে হবে, আমাদের কারেন্ট বিল, পানি বিল অন্তপক্ষ খাওয়ায় সাশ্রয় কীভাবে হবে সেইটা অন্তপক্ষ সচিবালয়ে লাইভ স্টকে নিয়ে এটা আলাপ আলোচনা করা দরকার। আমরা খুব কষ্টে আছি, বেঁচে আছি। যারা খামারি, বাংলাদেশের তৃণমূল খামারিরা খুব কষ্টে আছে। তাই বর্তমান সরকারকে বলবো, আপনারা মায়াবী চোখে অন্তপক্ষ ডায়েরি সেক্টরটার দিকে তাকান, নয়সেত এই ডায়েরি সেক্টর এই দেশে বিলীন হয়ে যাবে। আপনার তখন আর খাঁটি দুধ, খাঁটি দুধ পণ্য, খাঁটি মাংস আপনি খাইতে পারবেন না। আপনার দেশকে, জাতিকে স্বয়ংসম্পূর্ণ খাবার দিয়ে সাপোর্ট দিতে পারবেন না।
আমরা একটা বিষয় কাছে জানতে চাই, যদি সরকার আপনাদেরকে পৃষ্ঠপোষকতা করে, সরকার যদি আপনাদেরকে সাপোর্ট দেয়, আপনার এই যে ডেয়ারি ফার্মে কত লিটার দুধ হয়?
আমার এই ফার্মে এখন দুধ কম আছে, তবে 2000 লিটার আছে।
2000 লিটার। যদি সরকার যদি সত্যিকারের ভাবে যদি মন প্রাণে যদি ওভাবে আপনাদেরকে পৃষ্ঠপোষকতা করে, তাহলে আপনার এই ফার্ম থেকে, আপনার এই Dairy farm থেকে আপনি একক মালিক হিসেবে আরো কত লিটার দুধ বেশি উৎপন্ন করতে পারবেন?
জি, এই খামারে যদি এখন অর্থনৈতিকভাবে দুর্বল, যেহেতু আমার জীবনের সমস্ত স্বপ্নটা ভেঙে চুরমার করে দিছে হাসিনা সরকার, হাসিনার বউ শেখ রেহানা, হাসিনার বোন শেখ রেহানা, রেজেনা চৌধুরী বন্যা এবং মেয়র আতিক। এখন আমি ডানা ভিজা পাখির মতো ছটফটে, তবু বাঁচতে চাই, তবু দাঁড়াইতে চাই। আমার এই খামারেই অন্তপক্ষে 5 টন দুধ উৎপাদন করা সম্ভব।
5 টন।
যে 5 টন দুধ উৎপাদন করা সম্ভব। আমার যে খামার ছিল 8-9 টন দুধ আমি উৎপাদন করছি জায়গায় ডেয়ারি ফার্মে, মোহাম্মদপুর বেড়িবাঁধ যে ফার্মটা চারতলা ছিল, কি দুধ ছিল আমার। আমি তো খেটে খাওয়া একজন কৃষক, যেই দেশে 86% কৃষক, কৃষি নির্ভরশীল বাংলাদেশ, সেই দেশে 86% কৃষকের মধ্যে আমি একজন।
আমি দেশ গড়ার কারিগর, আমি দেশকে জাতিকে দিতে চাই, জাতিকে খাওয়া পড়া আমিও বাঁচতে চাই। সেই জায়গার মধ্যে এত বড় ক্ষতিটা আমার করে দিছে। এখন আমার হাইকোর্টে মামলা চলতেছে, কিছুদিন আগে মানববন্ধন করলাম। আশা করি এই সরকার আমার দিকে একটু সুনজর তাকাবে। আমি ক্ষতিগ্রস্ত মানুষটা, যেই জায়গার মধ্যে মনে করছ যে তিন চারবার তিন চারটা ব্যাংকের থেকে হাজার হাজার কোটি টাকা লোন নিয়ে এই প্রতিষ্ঠানটা করেছিলাম, 10তলা ফাউন্ডেশন দিয়া, যে আমি 6তলা পর্যন্ত গরু নিব। সেই সম্পদটা, এটা তো ভাই রাষ্ট্রীয় সম্পদ, কি দোষ করছিল পশু পাখিগুলা, কি দোষ করছিলাম আমি? বিনা অপরাধে আমার ক্রয় করা সম্পদ, আমার ট্যাক্স খাজনা ব্যাট সব দিয়ে আসছি, ব্যাংক লোন দিছে, সেই জায়গাটা ভাঙ্গা চুরমার করে ধূলিসাৎ করে দিল। তাই আপনাদের মাধ্যমে আমি বর্তমান মাননীয় ইউনূস সরকারকে বলতে চাই, আমার জায়গাটা ফেরত চাই, আমি আগের মতন আগের জায়গায় দাঁড়াতে চাই। আমি হয়তো বেশি দিন বাঁচবো না, কিন্তু আমাকে যদি আমার জায়গাটা ফেরত না দেয়, আমাকে যদি আবার দাঁড়াতে না দেয়, শুধু আমি কলঙ্কিত ওই দেশে তা না, সারা বিশ্বে জাতি কলঙ্ক হবে জাকের Dairy farm নিয়ে। কারণ জাকের Dairy farm বাংলাদেশে একটা ঐতিহ্য বহন খামার, যে খামার যে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে যে সম্পদ ছিল, যে জাতির একটা হৃদয়ের স্পন্দনের একটা সম্পদ ছিল। তাই বলবো আমার দিকে একটু দৃষ্টিকোণ থেকে তাকাইতে। আর আপনারা যারা গরু বেচবেন, যারা গরু কিনবেন, তারা আসতে পারেন জাকের Dairy farm থেকে 25 থেকে 40 থেকে 20 কেজি পর্যন্ত দুধ আছে। আপনারা শত শত গরু বা মাঝখানে একটা বেছে নিতে পারবেন। আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা মতন সুস্থ সবল গরু পাবেন, ভালো মানের গাভী পাবেন। আসেন, আমারও টেয়ার দরকার, জানেন তো আমি এখন কিভাবে আছি। তাই অনেকগুলো বড় বড় গাভী আছে, আপনারা গাভীগুলো করে করে নিতে পারেন। আপনাদের জন্য জাকের Dairy farm-এ আমার হৃদয় দরজা খোলা রইল আপনার পরামর্শের জন্য। এবং যদি আপনার গাভী ক্রয় করতে চান আপনারা আসতে পারেন।
Mobile number.
Mobile number 01966668666, 0195555 3555। আপনারা এই নম্বরে যোগাযোগ করিয়া, তবে গাভীর মোবাইলের দাম জিজ্ঞাসা করবেন না। আমার বয়স হয়েছে, আমি 78 বয়স, এখনও বেঁচে আছি, বোনাস। আইয়া সাক্ষাতে কথা বলবেন, আপনাদের যেই গাভী পছন্দ হয়, যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। দোয়া চাই, দোয়া রইল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাই।